এটা হলো আজকের রেসিপি, অত্যন্ত লোভনীয় এবং ক্রিস্পি একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি বেশ খানিকটা পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এর ওপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ময়দা, দিয়ে দেব সুজি, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, পোস্ত, কাঁচা লঙ্কা কুচি। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি প্রথমে জলের ব্যবহার করছি না, কারণ নারকেলে কিন্তু বেশ ভালোই জল থাকে। নারকেলটা কুড়িয়ে নেওয়া হলে তাতে কিন্তু একটা জলভাব থাকে, যার জন্য এখানে আমি জলের ব্যবহার করছি না। ফার্স্টে হাত দিয়ে এভাবে মেখে নেব। দেখুন কত সুন্দর এটা মাখা হয়ে গেছে জল ছাড়াই, তবে এটা একটু শক্ত রয়েছে, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ জলের ব্যবহার করছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু জলের ব্যবহার করলাম। এখানে ভালোভাবে একটা ডো তৈরি করে নিলাম। দেখুন খুব ভালোভাবে কিন্তু মাখা হয়ে গেছে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, হাতে শেপ করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম শেপের তৈরি করতে হবে। শেপ করতে করতে এদিকে তেলটাও কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। এক এক করে দিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভেজে নেব।
নারকেলের রেসিপি দুপুরে গরম ভাতের সাথে কিংবা বিকেলে গরম চায়ের সাথে সবেতেই কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন, আমি এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি, একটা প্লেটে সার্ভ করে নিলাম। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।